আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে আমরা দেখি কিভাবে কোনো একটা টেবিলে ধরুন এই লিস্ট 1 কলামের সব ডাটা, লিস্ট 2 কলামের সব ডাটা এবং লিস্ট 3 কলামের সব ডাটা আপনাকে এই কম্বাইন লিস্টে আনতে হবে। মানে একটা কলাম বানাইতে হবে। যেমন ধরুন আপনি এটা কপি করে এটাতে পেস্ট করলেন, দেন হচ্ছে এইটাতে কপি করে আবার হচ্ছে এইখানে কার্সর রেখে আবার পেস্ট করলেন। যদি আপনার অনেকগুলো কলাম থাকে এবং অনেক ডাটা থাকে তাহলে সেটা অবশ্যই সময় সাপেক্ষ। তো চলুন দেখা যাক আমরা শর্টকাট পদ্ধতি অবলম্বন করে কিভাবে এই কাজটা অতি সহজে করতে পারি। যেমন হচ্ছে এখানে আমি ইকুয়াল লিখে হচ্ছে লিখব হচ্ছে to cell, to col, COL, কলামের কল, ওকে। দেন হচ্ছে ব্র্যাকেট দিয়ে আমি হচ্ছে এই অ্যারেটা মানে টেবিলটা সিলেক্ট করে দিব, দেন হচ্ছে ব্র্যাকেটটা ক্লোজ করে দিব, এন্টার। দেখুন খুব সহজে এবং খুব দ্রুতই সবগুলা আমার এই টেবিলে যতগুলো ডাটা ছিল এই একটা কলামে লিস্টেড হয়ে গেল। তো এই ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আরও খুব সহজ সহজ ট্রিক্স অ্যান্ড ট্রিক্স পেতে আপনারা সবাই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।